আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2025 সালের জুন মাস থেকেই কুয়েতে যারা প্রবাসী আছেন আপনাদের জন্য নতুন করে নির্দেশনা দিয়েছে। আপনারা যদি এই আইনটি না মানেন তাহলে আপনাদেরকে 100 থেকে 200 দিনার পর্যন্ত জরিমানা করা হতে পারে। আপনারা জানেন বর্তমানে গরমের সিজন চলতেছে, বিশেষ করে আরব দেশগুলোতে কি পরিমাণ গরম পড়ে সেটা বলার বাকি রাখে না। বিশেষ করে দুপুরের টাইমে 45 থেকে 50-55 ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস চলে যায় গরমের তাপমাত্রা। তো এই অনুযায়ী কুয়েতে আগামী 3 মাস জুন, জুলাই, আগস্ট টানা 3 মাস বেলা 11টা থেকে নিয়ে বিকাল 4টা পর্যন্ত এই সময়টার ভিতরে বিশেষ করে যারা বাহিরে কাজ করেন, রাস্তাঘাটে কাজ করেন, খোলা আকাশের নিচে কাজ করেন, এই সমস্ত জায়গাতে যারা কাজ করেন আপনাদের এই সময়টার ভিতরে কোনো ধরনের কোনো কাজ করতে পারবেন না, সম্পূর্ণভাবে আপনারা রেস্টে এবং বিরতির ভিতরে থাকবেন। আর যারা বিশেষ করে মার্কেটে বাসা বাড়িতে কাজ করেন তাদের হিসাবটা ভিন্ন, তাদের ক্ষেত্রে এটা কিন্তু লাঘব হয় না। আর যারা বাহিরে কাজ করেন বিভিন্ন রাস্তাঘাটে, মাজরায়, খোলা আকাশের নিচে, আপনারা বিল্ডিং সাইডে একদম রূপে কাজ করেন, আপনাদের ক্ষেত্রে বেলা 11টা থেকে নিয়ে বিকাল 4টা পর্যন্ত সময়টাতে মানে কাজকর্ম সবকিছু বন্ধ রাখতে হবে। আর এই সময়ের ভিতরে যে কুয়েতের যে প্রশাসন আছে তারা অবশ্যই আপনাদেরকে কিন্তু চেক করবে। এই সময়টার ভিতরে কেউ যদি ধরা খান কাজ করার ক্ষেত্রে তাহলে আপনাদেরকে জরিমানা করবে। তাই যার যার জায়গা থেকে আপনারা এই নিয়ম কানুনটি মেনে চলবেন।